হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আজকে আমি আপনাদের সঙ্গে আলু আর তিল দিয়ে বানানো রসার রেসিপি শেয়ার করব। তো এটা খুবই সিম্পল রেসিপি এবং খুবই হেলদি রেসিপি, কারণ তিল এগুলো খেলে পেট ঠান্ডা থাকে। তো আমি এর জন্য মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো তিল নিয়ে নিয়েছি। অল্প দিয়ে দিলাম চিনি, হাফ টেবিল স্পুন মতো, আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মতো নুন, আর এর মধ্যে দিয়ে দিলাম দুপলা সর্ষের তেল। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মতো হিং, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এরপরে অল্প একটু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে দশ মিনিটের মতো গ্রাইন্ড করে নিয়েছি, যাতে এটা স্মুথ এরকম একটা পেস্ট তৈরি হয়। এরপরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে এর মধ্যে বসিয়ে দিলাম কড়াই, আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার পলা মতো সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো কালো জিরে। একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প ফুলকপি, আর দিয়ে দিলাম আলু আর কিছুটা ক্যাপসিকাম কাটা। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প নুন, আর দিয়ে দিলাম খুবই অল্প কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা। এরপরে এই ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে এর মধ্যে আমি ঢেলে দিলাম ওই মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে রাখা তিলটা, আর দিয়ে দিলাম এর মধ্যে তিন থেকে চারশো এমএল মতো জল। জলটা পরিমাণ মতো আপনারা দেবেন। এরপরে ঢাকনা চাপা দিয়ে আরও দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করলেই তৈরি আলু তিলের রসা। এর মধ্যে আপনারা ফুলকপি ছাড়াও আরও কিছু সবজিও দিতে পারেন। তো এটা আমি খুবই সিম্পলভাবে তৈরি করলাম। লাস্টে আমি ছড়িয়ে দিলাম এক পলা সর্ষের তেল। প্রতিদিনের মশলাদার খাবারের থেকে একটুখানি আলাদা করে এই রেসিপিটা করলাম। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, নমস্কার।